পুঁই শাক আর চিংড়ি মাছ রান্না হচ্ছে। আগে একটু কষিয়ে নিচ্ছি আজকে পুঁই শাকটা। আর এখানে কচু শাক, ঝাল, পেঁয়াজ, রসুন দিয়ে সিদ্ধ করা হচ্ছে। এখন ঝোলের পানি অ্যাড করে দিব। কচু শাকে বাগার দিব, ওই জন্য প্রথমে তেল দিচ্ছি। এরপর দুটো শুকনো ঝাল, তিনটা। এখন রসুন ইউজ করব, একটু পেঁয়াজ দিব। এখন লাল ঝালের মতো, শুকনো ঝালের মতো এটা সুন্দর কালার আসলে এটা কচু শাকের ভিতরে আমি দিয়ে দিব। সুন্দর কালার চলে আসছে। এখন আমি এটা কচু শাকের ভিতরে লেবুর পাতা অ্যাড করলাম, একটু নাড়িয়ে নামিয়ে ফেলবো।